নমস্কার, কেমন আছেন সবাই? তনুর রান্নাঘরের নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো জিঞ্জার ক্যান্ডি, মানে আদা দিয়ে আমি একটা ক্যান্ডি দেখাবো যেটা কিন্তু আমাদের ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা করবে। তো আমি এখানে প্রথমে দেখিয়ে দিই আগে কি কি নিয়েছি, তারপরে এটা সম্পর্কে আমি একটু বলে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একদম অরিজিনাল আখের গুড় 200 গ্রাম নিয়েছি, সাথে হাফ চামচ নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ নিয়ে নিয়েছি আমি এখানে হলুদ গুঁড়ো, আর হাফ চামচ মানে প্রয়োজন মতন নিয়ে নিতে হবে নুন। তো আমি এখানে বিট নুন ব্যবহার করেছি, আপনারা চাইলে প্লেন খাবারের নুনটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে বিট নুনটা দিলে একটু বেশি ভালো লাগে খেতে। তার সাথে এখানে আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আদা, মানে জিঞ্জার। তো প্রথমে আদাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 150 গ্রাম আদা নিয়েছি। 150 গ্রামের জন্য কিন্তু আমি অরিজিনাল আখের গুড় নিয়েছি 200 গ্রাম। তো এখানে একটা এরকম স্ট্যান্ড লাগবে, এই স্ট্যান্ডটা মোটামুটি সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। তো প্রথমে আমি ওই স্ট্যান্ডের ওপরে আদাগুলোকে হালকা করে একটু ঝলসে নেব। গায়ে যখন কালো কালোভাবে হালকা করে পড়তে থাকবে সেই সময় কিন্তু আদাটাকে নামিয়ে নেব। তো প্রথমে আমি সব আদাটাকে এইভাবে সাইড দিয়ে সাজিয়ে দিলাম। এটাকে একটু সময় নিয়ে মিডিয়াম হিটে এটাকে আমি এইভাবে করতে থাকবো। তারপরে যখন কালারটা চেঞ্জ হতে থাকবে, বাইরের খোসার দেখুন চেঞ্জ হয়ে গেছে, আমি উল্টে পাল্টে এইভাবে সবগুলোকেই কিন্তু সমানভাবে একটু ঝলসে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু খুব ভালো হয়। তো এইটা কিন্তু একটা ইমিউনিটি বুস্টার ক্যান্ডিও আপনারা বলতে পারেন। এখন সবার বাড়িতেই কিন্তু ঠান্ডা লাগার সমস্যা চলছে, কম বেশি ওয়েদার চেঞ্জের জন্য সব বাচ্চা থেকে বড় সবারই প্রায় কোল্ড প্রবলেমটা হচ্ছে। এটা ইমিউনিটি বুস্টার একটা ক্যান্ডি, তার সাথে সাথে কিন্তু মানে এটা ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা করবে, কাশিটা কিন্তু কম হবে, শরীরটাকে গরম রাখবে। তো আপনারা দিনে দুটো করে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এটা খেতে পারেন। তো এটা ঝলসে নেওয়ার পরে ভালো করে ওপর দিয়ে আমি ছুরির সাহায্যে খোসাটাকে তুলে নিলাম। এক্সট্রা খোসাটা ভালো করে ফেলে দিয়েছি, নাহলে একটু কালো কালো ভাব হবে, সেই জন্য ফেলে দেওয়ার পরে একদম জল ছাড়া আমি খুব ভালো করে ওইটাকে পেস্ট করে নিয়েছি আদাটাকে। এরপরে একটা প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম আখের গুড় 200 গ্রাম নিয়েছিলাম সেইটা।
এইটা কিন্তু একদম ছোট্ট বাচ্চাদের দেবে না, একটু বড় বাচ্চাদের থেকে কিন্তু সকলেই এটা খেতে পারবেন, বড়রা কোনো অসুবিধা নেই। একদম ন্যাচারাল ওয়েতে বানানো, কোনো কেমিক্যাল কোনো প্রিজারভেটিভ ছাড়া। তো দেখুন গুড়ের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। গুড়টা মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে বিট নুন হলুদ এইসব আমি মিশিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আদাটা। যদি আজকের ভিডিওটি আপনাদের উপকারে লাগে বা আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন খুব ভালো করে কিন্তু এটাকে ফোটাতে হবে, ফুটিয়ে খুব ভালো করে কিন্তু গুড়টাকে পাক করতে হবে, তাহলেই কিন্তু খুব পারফেক্টভাবে ক্যান্ডিটা বানানো যাবে। আমি এখানে গোল গোল করে শেপ দিয়েছি, আপনারা চাইলে যেমন ইচ্ছা শেপ দিতে পারেন। তো কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তার সাথে সাথে এইটা কে ট্রাই করেছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। যদি না ট্রাই করে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করছি অবশ্যই শীতের সময় বাড়িতে বানিয়ে রাখবেন, রেখে সবাই খাবেন, দেখবেন এটা কিন্তু খুব উপকার হয়। তো দেখুন ধীরে ধীরে কিন্তু এইটা ঘন হচ্ছে আর সাথে সাথে কিন্তু কালারটাও চেঞ্জ হচ্ছে। তো আমি বেশ খানিকক্ষণ পর জলটা একটু যখন শুকিয়ে গেছে তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ। গোলমরিচটা সঙ্গে সঙ্গে আপনারা যদি গুঁড়ো করে দিতে পারেন তবে কিন্তু খুব ভালো হয়। তো এইভাবেই মিডিয়াম আছে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে ধরে যেতে পারে। খুব সুন্দর করে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে এটাকে রান্না করতে হবে। যদি এটা ধরে যায় গুড়টা তখন কি হবে, তেতো হয়ে যেতে পারে, ভালো লাগবে না। সেই জন্য এই পর্যায়ে আসলে একদম লো করে দেবেন গ্যাসটাকে, দিয়ে সময় নিয়ে খুব সুন্দর করে কিন্তু পাক হয়ে যাওয়া অবধি ওয়েট করতে হবে। গুড়টা ঠিকঠাক মতন পাক না হলে কিন্তু ক্যান্ডিটা ঠিকঠাক মতন করে শেপ দেওয়া যাবে না। তবে কোন পর্যায়ে আপনারা বুঝবেন ঠিকঠাক করে হয়ে গেছে সেটা আমি দেখানোর জন্য এখানে নর্মাল জলের মধ্যে আমি কিন্তু এই আদা আর গুড়ের পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে যখন দেখবেন যে ওটা হাতে নিলে জমাট বেঁধে যাচ্ছে তাহলেই বুঝতে হবে যে একদম পারফেক্টভাবে কিন্তু এটা রেডি হয়ে গেছে। এইবারে আমি একটা পরিষ্কার প্লেটের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। তুলে নেবার পরে ঠান্ডা করে নেব। যখন এইটাকে দেখব যে হালকা গরম আছে কিন্তু ধরা যাচ্ছে, হাতে নিতে সুবিধা হচ্ছে, সেই সময় কিন্তু আমি ধীরে ধীরে এই ক্যান্ডিগুলোকে আবার তৈরি করে নেব। আমি এইভাবে একটু মেলে মেলে দিচ্ছি, দেখুন হালকা গরম আছে, এটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আমি মাঝে মাঝে একটু জলের মধ্যে হাত চুবিয়ে চুবিয়ে এইভাবে কিন্তু ক্যান্ডিগুলোকে তৈরি করে নিচ্ছি।
দেখুন গোল গোল করে আমি একদম নাড়ুর মতন করে ক্যান্ডিগুলোকে তৈরি করে নিচ্ছি। এটা বারবার বলছি ভীষণ উপকার চেঞ্জের জন্য, কিন্তু সবার বাড়িতেই বড় থেকে বাচ্চা সবারই কিন্তু হালকা করে ঠান্ডা লেগে আছে। আমার পার্সোনালি আমারও কিন্তু ঠান্ডা লেগেছে, যার জন্য গলার ভয়েসটা এরকম লাগছে শুনতে। সেই জন্য আমিও বানিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন এটা আমার সম্পূর্ণটা বানানো হয়ে গেছে। 150 গ্রাম আদা দিয়ে কিন্তু আমার অনেকগুলোই হয়ে গেছে। এখন এটাকে শুকিয়ে যাবার পরে, মানে আরও একটু ঠান্ডা হয়ে যাবার পরে যখন দেখবেন এইভাবে তুলতে গেলে উঠে উঠে আসবে, সেই সময় এটার বাটির মধ্যে আমি তুলে নিয়েছি। বাটির মধ্যে তুলে নেওয়ার পরে আমি একটু এর মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখে দিলাম, যাতে একটা আর একটা সাথে যেন চেপে না থাকে, সেই জন্য একদম দেখুন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে সবগুলো একদম আলাদা আলাদা হয়ে ছেড়ে এসেছে। তো আজ তবে চলি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।